হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত বৃহস্পতিবার মেলা থেকে কি কি নিয়েছিলাম সেটাই আজকে দেখাবো আপনাদের। বেশ কিছুদিন আগে অনলাইন থেকে একটা জুতা অর্ডার করছিলাম। জুতাটা দেখেই এত ভালো লাগছে, সাথে সাথেই অর্ডার করে দিছি। যাই হোক, সাইজটাও ঠিক মতোই দিয়েছিলাম। তো বাসায় আনার পরে দেখি জুতাটা আমার পায়ের সাইজে না, এক সাইজ ছোট। সাথে সাথেই নক করলাম। তো আপুটার বিহেভিয়ার খুবই ভালো ছিল, আমার খুব ভালো লেগেছে। বলল যে আপু এর চাইতে বড় সাইজের আর হয় না, এটাই হচ্ছে লাস্ট সাইজ। উনি হচ্ছে ডেলিভারি ম্যানকে পাঠালে আমি যেন জুতাটা দিয়ে দেই। জুতাটা পরলে হয়তো বা আর একটু ছাড়তে পারে, সেটা ভেবেই হচ্ছে আর দেওয়া হলো না, রেখে দিয়েছি। আর সবচাইতে বড় কথা হচ্ছে জুতাটা আমার খুবই ভালো লাগছে। তো এই তো এখন হচ্ছে মেলা থেকে এই গেঞ্জিগুলো নিয়ে আসছিলাম। এগুলো হচ্ছে একটা প্যান্টের সাথে পরলে ভালোই লাগে। যে কোনো জিনিসে সময় নিয়ে একটু তারপর খুঁজে বের করতে হয়। তো সবগুলো গেঞ্জি কিন্তু মাশাআল্লাহ সুন্দর, পরলে ভালো লাগবে। তো প্যান্টও খুঁজলাম, সেগুলো আর পাই নাই। তো এখানে একটা অ্যাফ্রনও নিছি, কিচেন অ্যাফ্রন। এটাও কিন্তু খুবই একটা দরকারি জিনিস। আমি কোনো কিছু কিনবো সেইটা ভেবে যাই না, আমার হচ্ছে যেটা চোখে ভালো লাগে সেটাই নিয়ে আসি। এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, এগুলোকে সম্ভবত ঝোলা ব্যাগ বলে। এটার প্রাইস ছিল মাত্র 200 টাকা, অথচ দেখতে কিন্তু খুবই সুন্দর। এগুলো অবশ্য দামাদামি করেই কিনতে হয়। টেবিল ম্যাট কয়েক ধরনেরই ছিল, তবে এই দুইটা আমার কাছে ভালো লেগেছে, আমি এই দুইটাই নিয়ে নিছি। তো এখানে আমি হচ্ছে একটা ব্যাগ নিয়ে নিছি। কোনো জায়গায় যাওয়ার সময় টুকটাক কোনো কিছু জিনিসপত্র নেয়ার জন্য এই ব্যাগটা কিন্তু খুবই ভালো হবে, আর দেখতেও সুন্দর। আর ব্যাগটা কিন্তু খুবই টেকসই। মাঝে মধ্যে কোনো জায়গায় যাওয়ার সময় ছোটোখাটো কিছু জিনিসপত্র থাকে, সেগুলো নেয়ার জন্য ছোট একটা ব্যাগের প্রয়োজন হয়। তো ওইটা মাথায় রেখে এই ব্যাগটা নিয়ে নিলাম। এখানে দুইটা ইনার ক্যাপ নিয়ে নিছি। তো এর আগেও দুইটা নিয়েছিলাম, সেই দুইটা আমার কাছে ভালো লাগায়, তো এই দুইটা আবার নিয়ে আসছি। এই জুতাগুলো মার্কেট থেকে কিনতে গেলে 1000-1500 টাকা তো চোখ বন্ধ করেই নেবে। আমি আজকে মাত্র 250 থেকে 300 টাকার মধ্যে এই জুতাগুলো নিয়েছি। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর জুতা দেখলেই তো সবগুলো নিয়ে নিতে ইচ্ছা করে। হিল জুতা সবসময় আমার খুবই পছন্দ, কিন্তু আমি কখনোই পরতে পারি না পছন্দ থাকা সত্ত্বেও। এই জুতাটা কিন্তু খুবই সুন্দর, আর ব্ল্যাক কালার জুতা যে কোনো ড্রেসের সাথে বা বোরকার সাথে পরা যায়। এই জুতাটার প্রাইস ছিল হচ্ছে মাত্র 250 টাকা। এই জুতাটা আপনাদের ভাইয়া পছন্দ করে কিনছে। জুতাটা কিন্তু মোটামুটি খারাপ না, পায়ে পরার পর কিন্তু খুবই সুন্দর লেগেছিল। এখানে হচ্ছে একজোড়া জুতি নিয়ে নিছি, এটা হচ্ছে দেখেই আমার খুব ভালো লাগছে। এই জুতিটা হচ্ছে একদম আমার পায়ের সাইজ মতো হয়ে গেছে। এখানে এগুলোর আর কোনো ছোট বড় সাইজ নাই, একটা সাইজেরই জুতা। এই জুতাটা মিডিয়াম হিল থাকা সত্ত্বেও নিয়ে নিলাম, একবার দেখে ভালো লাগছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।